আরেক ভাই প্রশ্ন করেছেন, Google এবং ChatGPT ইন্টারনেটের মাধ্যমে সার্চ করে হাদিসের উপরে আমল করা যাবে কি না? কারণ একই হাদিসের নাম্বার দিয়ে সার্চ করলে বারবার বিভিন্ন হাদিস আসে। খুব সুন্দর দরকারি একটা প্রশ্ন করেছেন, কারণ বর্তমান যুগের মানুষ সবাই অনলাইনে অ্যাক্টিভ থাকে, আর অনলাইনের কথাগুলো মানুষ বেশিরভাগ নিজেদের মধ্যে আমলে নেওয়ার চেষ্টা করে। আমি দেখেছি গত 2 দিন আগেও আমাকে এক ভাই একটা আকিকার মাসালার বিষয়ে আমি ওনাকে বলছি, কিন্তু উনি আবার কি করছেন, নেটে চার্জ দিচ্ছে যে কথাগুলো আছে কিনা বা কথাগুলো নেটের মধ্যে কি আছে, সে আমাকে বোঝাইতে চাচ্ছে যে নেটেরটাই হচ্ছে আসল। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যেভাবে অ্যাডভান্স হয়েছেন টেকনোলজির উপরে, ভাই টেকনোলজি এমন একটা জিনিস, এটা স্থায়ী না বা এটা কনফার্ম না, এটা মিস্টেক হওয়ার ব্যাপারে আপনি গ্যারান্টি দিতে পারবেন না যে এটা মিস্টেক হবে না, এটা ভুল হবে না, এটা 100% আপনি শিওর হতে পারবেন না। তো ফাইনালি আপনাকে বলবো, যেহেতু চার্জ করার পরে একই হাদিস বিভিন্ন রকম ভাবে আসে, এজন্য এভাবে চার্জ করে আপনারা এটার উপরে আমল করা আপনাদের ঠিক হবে না। কেন আপনি ওখান থেকে হাদিস নিতে হবে কেন? দেশের মধ্যে কি প্রতিষ্ঠানের অভাব পড়ে গেছে, কিতাবাদির অভাব পড়ে গেছে, সেখান থেকে আপনি নিতে পারেন, সেখান থেকে আপনি হাদিস নেন, তারপরে ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করেন, যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন যে তোমরা যেটা জানো না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। তো আপনি নেটের থেকে নিতে হবে কেন? হ্যাঁ, আছে কিছু বিষয়, যেমন মনে করেন হাদিসটা সহি আছে, আপনি নেটে চার্জ করেছেন, হাদিসটা সহি আছে, এই হাদিসের সাথে আপনার মূল হাদিসের মিল আছে, সম্পূর্ণ মিল আছে, কোনো কাটছাট নাই, এখানে কোনো সিটারি করে নাই। মানে অনেক হাদিস দেখবেন আপনি হাদিসের কিতাবের মধ্যে আছে, কিন্তু আপনি ওখানে যা পাবেন না, একটা অংশ পাবেন না, তাহলে এটা তো চিটিং করা হয়েছে। অতএব আপনি ওই সমস্ত চিটিং হাদিসগুলো যদি আপনি ধরতে পারেন যেটা চিটিং হাদিস, এখানে হাদিসের নামে জালিয়াতি করা হয়েছে, যদি ধরতে পারেন তাহলে আপনি আমল করতে পারবেন। কিন্তু আপনি যদি এইটা মানে যাচাই করার মতো মেধা বা ওইরকম গ্রামার আপনার জানা না থাকে, হাদিস বোঝার যে কলা কৌশলের প্রয়োজন, যে যে এলেমগুলো প্রয়োজন, জ্ঞান প্রয়োজন, সেটা যদি আপনার না থাকে, তাহলে আপনার জন্য এখান থেকে হাদিসের উপরে আমল করা আপনার জন্য জায়েজ হবে না। ওনার জন্য জায়েজ হবে যিনি হাদিস বুঝেন, হাদিসের ইবারতটা দেখার সাথে সাথে তিনি বুঝতে পারবেন যে হাদিসটা জালিয়াতি করা হয়েছে কিনা, এই হাদিসটা সহি আছে কিনা। উনি যদি আমল করে তাহলে ওনার ব্যাপারটা আলাদা। কিন্তু যারা আপনারা বাছাই করতে পারবেন না, যাচাই করতে পারবেন না সহি কিনা, তাহলে আপনার ব্যাপারে আপনি এখানে সিউরিটি পাচ্ছেন না। অতএব আপনি এই হাদিসের উপরে আমল করা আপনার জন্য জায়েজ হবে না। আশা করি উত্তরটা পেয়েছেন। ধন্যবাদ।